Guys, welcome back to my channel. তো আজ এখন বাজে তিনটা পঞ্চান্ন। তো আজকে থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে আমাদের একটা স্পেশাল দিন, আমার ভাইয়ের বার্থডে। তো আমার হাজব্যান্ড এখন সামনে উপরটা ডেকোরেশন করছে, তো ডেকোরেশনটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
বেলুন সাজানো চলছে, তো বেশ কালারিং কালারিং বেলুনগুলো সাজিয়েছে, বেশ ভালো লাগছে। পরে রিভিউটা পুরোটা দেবো, এখন ঠিকঠাক বুঝতে পারছি না কীরকম কী সাজানোটা হবে। চারধারে দেখছি বেলুন ছড়ানো আছে, চলো তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ চারধারে পুরো বেলুন ছড়ানো আছে। এবার আমি একটু একটু করে সিঁড়িগুলো সাজিয়েছি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখো সিঁড়িটা কীরকম সাজিয়েছি, একটা একটাই বেলুন দিয়েছি, বেশ মানে উল্টো উল্টো ভাবে। তো চলো পুরো সিঁড়িটা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম লাগছে, তোমরা সেটা আমাকে জানাবে কমেন্ট বক্সে। তো চলো নিচে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এখানে ফুলের লাইটিংগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, পাতা পাতা টাইপের। দাদারা সব ডেকোরেশন করছে। আমি এখন আস্তে আস্তে যাব।
আমরা এখন যাচ্ছি রান্নার দিকে, ওখানে রান্নার কাজটা কতটা কি এগিয়েছে দেখবো। তো চলো যাওয়া যাক।
তো দেখছো চিলি চিকেনের জন্য পকোড়া ভেজে রেখেছে, আর ওখানে দুটো ওভেনে কাজ চলছে। তো অনেকজনেরই মেনু আছে, তাই জন্য দুটো ওভেন লেগেছে। তো দাদারা ওখানে কাজ করছে, মিক্সিং করছে, কি করছে ঠিক আমি ঠিক জানি না। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এখানে স্যালাড কাটা চলছে, দিদিরা সব স্যালাড কাটছে।
তো ভিতরে গিয়ে দেখলাম সব ম্যাটেরিয়ালস রেডি করা হয়ে গেছে মোটামুটি। যারা যারা চিলি চিকেন খায় না তাদের জন্য মাংস কষা হয়ে গেছে, আর ওদিকে পকোড়া ভাজা হয়েছে, সব ভাজাভাজি এখানে রাখা হয়েছে ভেজে। চা বানাচ্ছ? চা বানায় দেখো, হাঁড়িতে গরম জল বসিয়েছে। এ দেখো চায়ের সরঞ্জাম, আর এটা এই যে চায়ের ডিপার্টমেন্টটা নিশ্চয়ই ভালো বানাও। পাঁচ টাকা হরেক মাল। কত বলো? হচ্ছে। ফাইনালি লাইট জ্বলে গেছে, তো চলো লাইটগুলো দেখাচ্ছি।
তো তখন ফ্রি ছিলাম, এখন দেখতে পাচ্ছ আর ফ্রি নেই, মেয়ে চলে এসছে। চলো ভিতরে গিয়ে বসা যাক। তো ফাইনালি আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ বেলুনটা খুব সুন্দর লাগছে, বেশ ঝাড়বাজির মতো ব্যাপার আছে। তো একটু ডেকোরেশনও বাম্পারই করে। তো দেখো এবার বড় বেলুনটা ফোলানো হচ্ছে, তো হেভি হয়েছে ডেকোরেশনটা। তো এখানে ডেকোরেটর দাদারা কার্পেট পাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো একটা অনুষ্ঠান হবে আর সামনে কার্পেট হবে না সেটা বললে তো হবে না, তাই কার্পেটগুলো পেতে নিচ্ছে। বেশ ভাল লাগছে, আগের দিকটা পুরো গ্রিন গ্রিন লাগছে। তো চলো এবার যাওয়া যাক ভিতরে। তো এবার তোমরা দেখতে পাবে আমার সেজো মামিকে, যাকে আমি ব্রাইডাল সাজিয়েছি পার্টি মেকআপ। তো দেখো এটা হচ্ছে আমার সেজো মামি, পার্টি মেকআপে কীরকম লাগছে তোমরা জানাবে। চলো বার্থডে কেকের কাছে, বার্থডে কেক খুব সুন্দর লাগছে দেখতে।
তো চলো এবার বার্থডে কেক কাটা চলছে, বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। তো আমি ওখানে রেডি ছিলাম না, তাই আমার ভাই ক্যামেরাটা করছিল। আশা করছি তোমাদের বার্থডে পার্টির প্রত্যেকটা স্টেপ টু স্টেপ তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বার্থডে কেক কাটুক, বাচ্চারাও খুব উৎসুক হয়ে আছে যে বার্থডে কেকগুলো কখন কাটা হবে। তো চলো বার্থডে কেক কাটা যাক।
ফাইনালি আমি রেডি হয়ে চলে এসেছি আমার মামা বাড়িতে, এখানে সবাই আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কে কে এসছে।
তো দেখো এটা আমার হচ্ছে বোন, তোমরা সবাই জানো এটা আমার বোন। ওখানে ওই যে এটা হচ্ছে আমার মাসি, যেটা ব্রাউন, আর হচ্ছে ওখানে স্কাই কালারের যে শাড়ি পরে আছে সেটা আমার দিদা। এগুলো সব আমার দিদা, মামি সবাই আছে, মামির মেয়ে আছে। তো এটা হচ্ছে আমার মাসি। তো চলো ওই ঘরে কে কে আছে দেখা যাক। এখানে হচ্ছে আমার ছোট মামি, সব মামা বাড়ির ফ্যামিলি আছে। তো ওরা এখানে বসে আছে, সাথে আমার দিদাও আছে আর সেজো মামির মাও আছে। তো চলো
চলো মাইক চালিয়ে দিয়েছে, সবাই এখন নাচানাচি করছে। তো নাচটা ওদের দেখে নেওয়া যাক। তো তোমরা সবাই জানো আমার শাশুড়ি সবার আগে আছে নাচের দিক থেকে।
ছাদের উপরে উঠছি, চলো ছাদের উপরে উঠে দেখা যাক যে কেক কাটার জায়গাটা কিরকম সাজানো হয়েছে, ফুল ডেকোরেশন।
যেখানে দাঁড়িয়ে আছি ওখানে কেক কাটা হয়েছিল, বুঝতেই পারছো ওখানটা সাজানো হয়েছে। তো আমি এখন উপরে যাবো, উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো প্রথম ব্যাচ বসে গেছে। তো এখন দেখতে পাচ্ছ সবাই সাইডে সাইডে বসে আছে। তো প্রথম ব্যাচে ঘরের লোকগুলো আর কিছু বাইরে ছোট ছোট বাচ্চারা ছিল, তাদেরকে আগে ব্যাচে বসিয়ে দেওয়া হয়েছে। তো ওরা এখন খেতে বসছে, আর যারা সার্ভ করছে ওরা আমার ভাইরাই, আমাদের এখানে পাড়ায় থাকে। তো চলো
যাচ্ছি নিচে নাচানাচি প্রোগ্রাম হচ্ছে, তো চলো যাওয়া যাক।
Mixed by, mixed by, mixed by D J, D J, D J, Ronnie, Ronnie, Diara, Diara.
তো ফাইনালি আমরা খেতে চলে এসেছি, অনেক নাচানাচির পরে খিদাও পেয়ে গেছে, তো খেয়ে নেবো, কারণ ছোট মেয়েটা নিচে আছে। খেয়ে দিয়ে যাচ্ছি, আর কি কি মেনু আছে তোমাদেরকে দেখাচ্ছি।
তো খাবারে আছে দেখতে পাচ্ছ নানপুরি, চিলি চিকেন, মটর মেথির মালাইকারি, আরও এক্সেট্রা অনেক জিনিস।
খাওয়া দাওয়া করে নিচে নেমে আসলাম। তো আমার এক মামির সাথে দেখা হলো, সে আমার মেয়েকে নিয়ে নাচাচ্ছে। ভালো লাগলো দেখা হওয়ার পরে। এবার বাড়ির দিকে রওনা দিব।
ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। তো অনেক দিন ধরেই আমাদের মানে এত ইনভাইট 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 পড়ছে, আর ভাল লাগছে না। তো জলদি একটু নাচানাচি করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। বাট যতক্ষণ টাইম ছিলাম অনেক ভালো লেগেছে, অনেকটা মজা করেছি। তো মেয়েকে নিয়ে চলে এসেছি, ছেলে এখন ওখানে আছে। তো আজকে আমাদের বার্থডে ব্লগটা এখান পর্যন্তই। আর তোমাদের যদি আমাদের ডেলি আপডেট পেতে চাও, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ইউটিউবে বেল আইকনে তোমাদেরকে ক্লিক করতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক করতে হবে। তো চলো জলদি জলদি যারা আমার এখন ভিডিও দেখবে তারা জলদি জলদি ঝটপট করে একটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর পারলে একটা শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, বাই বাই। এখন বাজে সামথিং দশটা মতো। তো চলো আজকের জন্য টাটা।